নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে আমরা রান্না করব ডিমের এক অভিনব পদ, যার নাম ডিমের কোরমা। আমি ডিমগুলোকে প্রথমেই একটু সেদ্ধ করে নুন, হলুদ আর গোলমরিচ মাখিয়ে নিয়েছি। হলুদ ডিমের কোরমায় অনেকেই দেন না, কিন্তু এটা আমার চয়েসের ওপরে আমি একটু হলুদ দিয়েছি কালারের জন্য, না হলে মনে হয় বড্ড সাদা লাগে তাই। কিন্তু আপনারা চাইলে হলুদ নাও ব্যবহার করতে পারেন। নিয়েছি আমি গুঁড়ো দুধ দু চামচ। আমি কিন্তু সবকটাই পাঁচটা ডিমের আন্দাজ মতো বলছি, পরিমাণটা বেশি কম, আপনাদের যদি পরিমাণ বেশি লাগে তাহলে বাড়িয়ে নেবেন। দু চামচ গুঁড়ো দুধ নিয়েছি, যেহেতু আমার কাছে খোয়া নেই। দু চামচ এখানে টক দই নিয়েছি, দু চামচ কাজু কিশমিশ আর পোস্ত বাটাটা আমি করে জলে গুলে রেখেছি, কারণ যেহেতু আমি আলাদা করে জল দেবো না তাই। এখানে এক চামচ আদা বাটা নিয়েছি, এক চামচ রসুন বাটা নিয়েছি, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর নিয়েছি একটা বড় পেঁয়াজ পিষে নিয়েছি ব্লেন্ডারে, আর একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা দু দেড়খানা দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছু গোটা গরম মশলা যেটা ফোড়নে দেবো। এর সাথে আমার দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু মৌরি পড়বে ফোড়নে। তাহলে চলুন রান্নাটা এবার শুরু করা যাক। আমি ফ্রাই প্যানে মাখন দিয়েছি, আমি দেড় চামচ মতো মাখন দিয়েছি ভর্তি করে করে, এক মানে টিস্পুনের এক চামচ আর হাফ চামচ। এবার এই মাখনটাতে আমি আগে প্রথমে ডিমগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। প্রথমে আমি ডিমের কুসুমের দিকটা আলগা আলগা করে বসিয়ে একদম সিমে আছে, অল্প আছে, সামান্যভাবে এই যে ডিমগুলোকে আমি এরকম করে হাফ হাফ করে কেটে নিয়েছি। এবারে কেটে নেওয়ার পরে আমি ডিমগুলোকে এরকম করে লাইট করে একটুখানি ভেজে নেব। প্রত্যেকটা ডিম আমি এরকম করে আগে কুসুমের দিকটা ভাজবো, তারপর আবার উল্টো দিকটা ভাজবো। ডিমের প্রথমে কুসুমের দিকটা দিয়েছিলাম, সেদিকটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেল তখন একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে উল্টে অপর দিকটাও এভাবে ভেজে নেবেন। ডিমটা আমি এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি দুদিকটাই। এবারে আমি ওই যে মাখন ছিল, মাখনের সাথে অল্প একটু সাদা তেল দিয়ে প্রথমে একটু পেঁয়াজ বেরেস্তা করে তুলে নেব। একটু পেঁয়াজ ভেজে নেব।
আঁচটা একটু মিডিয়ামে রাখলাম। হালকা একটু লাল লাল করে ভেজে নেবো, খুব লাল লাল করার দরকার নেই, অল্প একটু যেন একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে আর কি। তো হালকা করে একটু ভাজতে হবে, ভেজে এটা তুলে নিতে হবে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে আমি আরও একটু তেল দিয়েছি। তেল দিয়ে প্রথমে আমাকে দিতে হবে এখানে ফোড়নটা। ফোড়নের জন্য আমি রেখেছিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু গরম মশলা। কেউ কেউ এতে মৌরিও দেন, তো আমি মৌরিটাকে স্কিপ করেছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে এতে দিয়ে দেবো পেঁয়াজ। আমি ফোড়নে দিয়েছিলাম হচ্ছে দুটো এলাচ, দুটো সাজিরা, সামরিচ, দুটো গোলমরিচ, যা যা গরম মশলায় লাগে, একটু দারচিনি, দু তিনটে টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি আঁচটা লোতে ছিল, আবার একটু বাড়িয়ে নিলাম। আমি এখানে দেব এক চা চামচ আদা বাটা আর দেব এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়ে আবার আমাকে খুব ভালো করে তেলটার সাথে মিলিয়ে নিয়ে ভাজতে হবে। আঁচটা এবারে আবার একটু বাড়াবো। আঁচটা আপনারা কম বেশি আপনাদের আন্দাজ মতো করবেন। মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে যাতে তেলটা এখান থেকে বেরিয়ে আসে।
এবারে আমাকে এখানে দিতে হবে হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। আমি আমার ডিম অনুযায়ী যতটা রেখে দিয়েছিলাম পরিমাণ মতো। এটা দিয়ে আবার খুব ভালো করে মেশাতে হবে। আমি যেহেতু এখানে বেশি জল ব্যবহার করব না, ওই জন্য মশলা লেগে থাকা যেটুকু সেটুকু যাতে মশলাটা পুড়ে না যায় সেই পরিমাণ জল দিলাম। কোরমা বেসিক্যালি হোয়াইট হয়, কিন্তু আমার হোয়াইট কালারটা ভালো লাগে না বলে আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। কিন্তু কোরমার কালারটা কিন্তু হোয়াইট হয়, সেটা আমার ঠিক পছন্দ না কালারটা, সেই জন্যই আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এটাকে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার এখানে দেবো আমি আবার গুলে রাখা পোস্ত বাটা আর কাজু বাটা। এটা দিয়েও আবার নাড়াচাড়াতে করাতে হবে। আঁচটা এবার আবার লোতে করবেন। আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম। আঁচটা কিন্তু আপনাদের লো হাই লো হাই এরম করে করে করবেন। এটা হতে থাকুক। এবার এতে দেবো আমি খোয়া যেহেতু নেই গুঁড়ো দুধ। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। আমি জলে গুলে নিয়েছি, আপনারা এমনি দুধও দিতে পারেন। খোয়া ছিল না বলে আমি এখানটাতে আমুলের মিল্ক পাউডারটা নিয়েছি। এবার এটা আবার একটু ফুটবে। দেখুন টেক্সচারটা যখন এরকম হবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেব দু চামচ মতো দই, টক দই।
দইটা দিয়ে আবার খুব ভালো করে নাড়চা নাড়াচাড়া করতে হবে, আবার মেশাতে হবে। যতবার যে যে মশলা দেবেন, দেওয়ার পরেই সাথে সাথে প্রত্যেকটা মশলাকে মেলাবেন, মেলাতে থাকবেন। এরকম করে আবার এটাকে মিলিয়ে দিলাম। আবার একটু ফুটতে দেবো। তেল থেকে এখন মশলাটা অনেকটা ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে যখন দেখুন লেগেও যাচ্ছে অনেকটা, যখন মশলাটা ছেড়ে যাচ্ছে তখন আঁচটাকে আমি খুব লো করে দেবো, একদম লো করে দেবো। করে এর মধ্যে মিশিয়ে দেবো আমি ফ্রেশ ক্রিম। এটাও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে একটু ভালো লাগে, সেই জন্য আমি একটু ফ্রেশ ক্রিম দিলাম, আমুলের ক্রিম দিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে নেব। এবারে হচ্ছে এবারে হচ্ছে যেখানে আমি ডিমগুলোকে ভেজেছিলাম সেই ফ্রাই প্যানটা আমার এবার লাগবে। এটা কড়াইটাতে আমি সরিয়ে রাখবো, কড়াইটা কড়াইটা সরিয়ে রেখে আমার ফ্রাই প্যানটা লাগবে। এই যে ফ্রাই প্যানটা, সেই ফ্রাই প্যানে দেখেছেন তো যেটাতে ডিম ভেজেছিলাম, এটা এখানে কিন্তু এখনও অল্প মাখন আছে। এবার এই মাখনটার মধ্যে আমি এই কড়াইয়ের পুরো মশলাটা ঢেলে দেবো, ট্রান্সফার করব। কড়াই থেকে মশলাটা আমি সমস্ত এই ফ্রাই প্যানে ঢেলেছি। কেন ঢেলেছি বলছি, ডিমগুলো যেহেতু আমি হাফ হাফ করে কেটেছি, আমার এগুলো এখানে সাজাতে সুবিধে হবে, সেই জন্য আমি প্রথমে কড়াইতে মশলাটা পিষেছি, কষেছি, তারপরে এখানটাতে আমি ডিমগুলো এক এক করে এই ফ্রাই প্যানে সাজিয়ে দেবো ঠিক এভাবে। এরকম এক এক করে প্রত্যেকটা ডিম এখানে আমি সাজিয়ে দেবো, তারপরে গ্রেভিটা তার উপরে আমি লাগিয়ে দেবো। আমাদের ডিমের কোরমা কমপ্লিট। এবারে আমরা নামিয়ে নেব। নামানোর আগে এখানে আমি একটু সামান্য গোলমরিচের গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একটু ছড়িয়ে দেবো। আর দেবো এক চামচ মতো ঘি, এক চামচ মতো ঘি। আর কস্তুরি মেথি আমি ক্রাশড করে রেখেছিলাম, সেই কস্তুরি মেথি ওপরে দেবো। আর নামিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ওপর থেকে এরমভাবে ছড়িয়ে দেবো।
হয়ে গেল আমাদের অপূর্ব স্বাদের ডিমের কোরমা। ডিমের কোরমা সাদা হয়, কিন্তু আমার মনে হয় এই কালারটা আমার খুব ভালো লাগে। এই কালারটা আমার না হলে একদম হোয়াইট আমার ভালো লাগে না বলে আমি এতে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে হোয়াইটও করতে পারেন, তখন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আর শুকনো লঙ্কার গুঁড়োটা দেবেন না, সবটাই গোলমরিচের গুঁড়োতে আর কাঁচা লঙ্কাতে হবে। বাট আমার কালারটা ভালো লাগে না বলে আমি এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আদারওয়াইজ যা যা মশলা ডিমের কোরমায় লাগে সেটাই আমি দিয়েছি। এবার রান্না তো একটা এক্সপেরিমেন্ট, এক একজন আরও এক এক রকমভাবে করেন। ওই যে বললাম কেউ কেউ ফোড়নে আবার মৌরি দেন, আমি সেটা দিইনি। তো আপনারা এভাবে একবার করে দেখতে পারেন, আশা করি আশাহত হবে না, খুব ভালো লাগবে। রান্নাটা অবশ্যই করবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। ডিমের কোরমা কমপ্লিট। কোরমা হয়ে গেলে যখন পাত্রে ঢালবেন তখন বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দেবেন। আমি প্রথমে আগে কারিটা দিয়েছি বলে বেরেস্তাটা নিচে পড়ে গেছে, কিছু কিছু বেরেস্তা আবার ওপরেও এসছে। তো বেরেস্তা দেবেন আর দুটো কি একটা কি দুটো কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেবেন গার্নিশের জন্য। তো এভাবেই করবেন। মশলা বা তেল সবটাই, মাখন সবটাই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, বা এক একজনের বাড়িতে এক এক ধরনের, অল্প তেলে খান, কেউ বেশি তেলে খান। তো রান্নার উপকরণ এগুলোই লাগবে। আমি সবসময় উপকরণটাতেই জোর দিই আর বারবার বলি, তেল বা মশলা আপনারা আপনাদের যতটা প্রয়োজন ঠিক ততটা পরিমাণ দেবেন। তো আমার রান্নায় ঠিক যতটা পরিমাণ মনে হয়েছে আমি ততটাই দিয়েছি। এভাবে একবার করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। বাড়ির সবাইকে খাওয়ান, নিজেরাও খান, গেস্ট এলেও এভাবে রান্না করে দিন। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রিপশন অবশ্যই করে আশা করব, আর একটু শেয়ার। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে আবারও আরেকটা মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে।